ক্যারেক্টার চেঞ্জ করতে হলো, ক্যারেক্টার
কার? হ্যাঁ দাদা নেট পাচ্ছে না, বুঝলে?
এসব লোক
দাঁড়া, দাঁড়া।
রেডি।
ওই কাজ করছে বুঝলি না।
আমি তো রেডি কথা।
দাদা স্টার রেডি দাও, রেডি। হ্যাঁ হ্যাঁ।
না মিয়া, আমি করবো। তুমি যে বানায় চলে যায় সত্যি আর কথা।
খুব। হ্যালো রাজু ভাই। হ্যাঁ, খা- খাওয়া দাওয়া চলছে তাই তো?
গেম না, গেম না,
বলতে মানে
ফ্রি ফায়ার। এখানে ঢপ আছে, দেখো এখানে আছে।
কোন যেখানে ঢাবা সেখানে আমি দিবি। ফ্যাক্টরিতে নামা ঢাবা।
ফ্যাক্টরিতে ওই কালা হাড়ি পড়িছে,
ও হ্যাঁ হবে না তো।
কালা হাড়িতে ঢপ মনে হচ্ছে।
দে ওই সেই ইতির ইতি আছে।
হুম।
উপরে নামা, উপরে ঢপ নেই। আর যেখানে ঢপ আছে সেখানে সমস্যা কি? গাড়িতে ঘুরবো খুঁজে পাবো না, সমস্যা কি? ঢপ। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট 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 রাইট। আর ও, তাহলে সরি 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 সরি, নাজমুলের দোষ। এই গাড়িতে ওঠ নাজমুল তাহলে। ম্যানেজ ম্যানেজার কিছু নেই। হ্যাঁ হ্যাঁ দাদা। হ্যালো দাদা, মারিস নিয়ে তুই ভিডিও বানাবো নাজমুল, ওটা ফেলা। চ দাদা।
তুমি গাড়ি নিয়ে আসবা।
মেয়েটি খুব মজা আছে মেয়ে। গাড়ি তোদের সামনে গাড়ি জবরি লোকে। হ্যাঁ দাদা, না কিল করবো না, আগে ভিডিও বানাবো তারপর কিল করবো। আচ্ছা এনিমিতে থাক। ভিডিও ভিডিও আর মাত করতে দেবে না বোঝা সারা। দাদা এই যে দাদা ওটো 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 ও থাক, ওরা যা করে করুক।
এই ঘর খোঁজো,
কই এই যে নাজমুল,
ঘর খোঁজো।
নাজমুল রাজু ভাই কোথায়, ঘর কোথায়? হ্যালো রাজু ভাই, হ্যালো, ঘর কনে? ওই যে ড্রাম কোন জায়গায়
আসতে পারলাম।
আছে? হ্যাঁ
এরা স্কোয়াড গাড়ি নিয়ে আসি।
দাদা চালাও, গাড়ি চালাও। তুমি চালাও না, সমস্যা নেই, চালাও। হ্যাঁ সব ঠিক আছে, তুমি চালাও দিন দেখছি, চালাও। রাজু ভাই তো আমি বলছি তোমার লাগবে তো, তিন জনেরই লাগবে। দাদা উল্টে দাও, দাদা উল্টে দাও, এর উল্টে দাও।
পেয়েছি ঢপ পেয়েছি, পেয়েছি, ঢপ পেয়েছি, দেখো আমার কাছে, আমার কাছে।
যাও চল যাও। কনে কনে নাজমুলের কাছে চলো, নাজমুল। আমি তোর এই জায়গার কথাই বুঝছিলাম না মানি। হুম। তুমি তুমি দাদা দাদা চলে এসো, দাদা চলে এসো। আবার নাজমুল মারতে গেলে কি?
তুমি ঢুকবা তো? পাইবা তো? দেখো।
ঠিকই বল। তুই ফাইট দে। হ্যাঁ দাদা আসো আসো আসো।
হ্যাঁ দাদা দিয়ে দাও, নামি দাও, নামি দাও, আমি আমি ঢুকবো। না তোমরা ঢুকবা, তোমরা ঢুকবা, আমি বাইরে থাকবো, আসতে দেবো না। ওই ওই একই ভিডিও। হ্যাঁ হ্যাঁ, ওই একই একই সিস্টেম হবে, খালি আমাদের এই আহ, ইয়েগুলা ভিন্ন, ড্রেস আপ ভিন্ন, জায়গা ভিন্ন, এগুলা। নাজমুল তোর সামনে ম্যান।
চলো চলো, একদম। এনিমি কিন্তু খেয়ালি আর কই না।
নাজমুল আসছে না, মেরে আইলো না। একজন আহ, তাও তো ঠিক। বাইরে হতে হবে না দাদা, বাইর হওয়ার বাইর হওয়ার ভান করবা কিন্তু বাইর হবা না, ঠিক আছে? তিনজনাই ইমোট টিমোট দিবা, বাইর হয়ে যাওয়ার ভান করবা, বাইর হবা না। হ্যাঁ হ্যাঁ, আর আমাকে ঘুষাঘুষি করবা একটু, বাইর হওয়ার ভান করবা, নড়াচড়া করবা না।
এই যে আঙ্কাই থাকবা। আরে
ভিডিও করতে দিল না, আসুক না আগে। আমি বলছি, ওর আগে আসুক, সমস্যা কি?
ভিডিও চলছে।
হ্যাঁ ভিডিও চলছে, তোমরা ওঠো। ভাই ওই যে বাইর হওয়ার খালি ভান করবা, এখানে ঘোরাঘুরি করো।
হুম।
ম্যান বোঝাই হয়ে গেছে।
তো।